ইসলামী রাষ্ট্রে কোরআন দিয়ে জীবন গঠিত হবে, কোরআনের আইন চালু হবে। এটা ফরজ যদি না হতো আমরা কিন্তু এই রাজনীতি করতাম না। আমার ভাইরা, আপনারা যারা এখনো কোরআনের বিরোধিতা করে, কোরআন মানতে চান না, কোরআনের হক আদায় করতে দিতে আপনাদের বুকে বেঁধে যায়, ওই যে বিগত বিগত নেতাদের মতন, বিগত নেতাদের যেমন খেতা ছাড়িয়েছে, এদেশ থেকে বিতাড়িত হয়েছে, লাঞ্ছিত অপমানিত হয়েছে, আল্লাহ সে ছাড় দেন কিন্তু ছেড়ে দেয় না। আমার আল্লাহ রব্বুল আলামিন বসে আছে, তকদির লিখবে, কেরামান কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুই কাঁধে দুজন ফেরেশতার নাম, ইনি আপনার ভালো মন্দ লিখবে, আর এইটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দেখাবেন। ওই দিন আপনি ঘুষ দিয়ে বিচার আপনার পক্ষে আনবেন পারবেন না। আমার ভাইরা এখনো ইসলাম হয়ে যায়, এখনো কোরআনের পথে চলে আসি।